আমাদের বাংলাদেশিদের একটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমরা পরিবেশ পরিস্থিতি বিবেচনা করি না। সেটা নিয়ে কিছু কথা বলতেই হয়। সম্প্রতি সৌদি আরবের যে বাদশাহ সালমান, ওনার ছবিতে দেখলাম এডিট করে শাড়ি পরিয়ে নোংরা ভাষায়, অকথ্য ভাষায় সেটা প্রেজেন্ট করা হচ্ছে এবং সেই ছবিগুলো ফেসবুকে, টুইটারে সৌদিয়ানরা শেয়ার করছে, রিশেয়ার করছে। মূল ঘটনা কি? মূল ঘটনা হলো প্যালেস্টাইন ইস্যু। দেখেন ভাই, আপনি ইজি ঘায়েল, আমি ওর নাম, ওই রাষ্ট্রের নাম বলতে চাই না, কারণ এগুলা ফেসবুক রিচ ডাউন হয়ে যায় বা নানা সমস্যা হয়। ইজি ঘায়েল রাষ্ট্রটা যে কী করছে সেটা আমরা সবাই জানি। এর জন্য আমরা বাংলাদেশ থেকে কি করতে পারি? প্রতিবাদ করতে পারি, হ্যাঁ সেটাই করব। কিন্তু তার নামে নোংরামি কেন করব? আমরা কেন সেখানে সৌদি আরবকে ডেকে আনবো? সেখানে কেন ভারতের প্রেসিডেন্টকে ডেকে আনবো? সেখানে কেন কি বলে এটাকে, ট্রাম্পকে ডেকে আনবো? এবং তাদের পতাকা, যে কোনো দেশের পতাকা আপনি যখন জুতা প্রদর্শন করবেন, আগুন লাগিয়ে দিবেন, পা দিয়ে মারাবেন, সেটা ওই দেশের সেন্টিমেন্টে আঘাত লাগে। ব্যাপারটা হলো সেটাই। আমরা এগুলো করে নিজেদের রাষ্ট্রের যে শত্রুতা, আমাদের রাষ্ট্রের যে নিরাপত্তা সেটা কমাচ্ছি এবং নিজেদের শত্রুতা বাড়াচ্ছি। বিদেশের ক্ষেত্রে কী হয় দেখুন, আমরা যারা দেশের প্রবাসে আসি যারা, তাদের অবস্থা কিন্তু আরও বেশি খারাপ হবে। শুনেছি সম্প্রতি সেই সৌদি আরবে গত কয়েকদিন ধরে ধরপাকড় ব্যাপক চলছে, ব্যাপক ধরপাকড় চলছে। যাদের আইডি আছে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আর যাদের আইডি নেই তাদের অবস্থা তো বুঝতে পারছেন। বেশ কয়েক মাস আগে, কয়েক মাস না, প্রায় বাংলাদেশের জুলাই আন্দোলনের সময়, জুলাই আগস্ট আন্দোলনের সময় বাংলাদেশে কিন্তু যখন এরকম হয় তখন কিন্তু বিভিন্ন দেশ থেকে ওয়ার্নিং দেওয়া হয় এবং এর প্রতিক্রিয়া দেখা যায় যে তারা ধরপাকড় শুরু করে। যেমন দুবাইয়ে এমনটা হয়েছিল, কিছু ছেলে মেয়ে রাস্তায় নেমে মিছিল করেছিল। আপনি জানেন এসব যে প্রজাতন্ত্র দেশগুলো আছে, রাজতান্ত্রিক যে দেশগুলো আছে, সেগুলোর নিয়ম হচ্ছে কেউ স্ট্রাইক করতে পারবে না, হরতাল করতে পারবে না, রাস্তায় নেমে কোনো ধরনের ধর্মঘট, কোনো ধরনের হরতালে ডাক দিতে পারবে না। কিন্তু আমরা কিন্তু তাদের দেশে আইন ভঙ্গ করে রাস্তায় নেমে গিয়েছিলাম। দুবাই যারা ছিল তাদের ধরপাকড় করে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তখন থেকে দেশে কিন্তু ভিসা রেস্ট্রিকশন শুরু হয়। এবং আপনি জানেন যে দুবাইয়ের অবস্থা খুব খারাপ, এখন আর নতুন করে ভিসা ইস্যু হচ্ছে না এবং কেউ ভিসা ট্রান্সফার করতে পারছে না। সৌদির আইনকানুন খুব কড়া, তারা যদি একবার যদি বেঁকে বসে, আরবদের নিয়মই এটা, একবার তারা যদি বেঁকে বসে তখন তারা কিন্তু আর কখনো সোজা হয় না এবং একটা দীর্ঘ সময় লাগে। তো আমরা যারা প্রবাসী, এখানে আমি যতটুকু জানি দুবাই এবং সৌদি আরব মিললে আমাদের দেশে প্রায় 25-30 লক্ষ বা তারও বেশি লোক কাজ করে, একটা বিশাল শ্রমবাজার। কিন্তু আমরা যদি এরকম উল্টাপাল্টা আচরণ করে দেশ থেকে সৌদিদের বিরুদ্ধে বা দুবাইয়ের বিরুদ্ধে এ ধরনের কোনো উল্টাপাল্টা লিখে নিজেদের অবস্থান খারাপ করে ফেলি, তাহলে ক্ষতিটা কার হবে দিন শেষে? আমাদেরই হবে, বুঝছেন? আমরা তো আর তেল বিক্রি করে আর স্বর্ণ বিক্রি করে খেতে পারবো না, আমাদের কামলা দিয়ে খেতে হবে। কারণ বিশাল বেকারত্ব, একটা বিশাল জনগোষ্ঠী আছে যারা ঘুম থেকে উঠে কি কাজ করবে সেটা নিয়ে চিন্তিত থাকে। সেই দেশের মানুষের এই ধরনের পাকনামি করা খাটে না।
তো আপনারা যারা আছেন দেশে, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, এমন কোনো আচরণ করবেন না যাতে বৈদেশে আমাদের শ্রমবাজার একটা বিপদের সম্মুখীন হয় এবং আমরা যারা বিদেশে কাজ করি বা আছি তাদের অবস্থা আরও খারাপ হয়। ভালো থাকবেন সবাই, বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে বাল পাকনামির জন্য সবাইকে এর পরিণাম ভোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।